আলাইকুম, sohoj bd ranna channel থেকে বলছি। আর শেয়ার করছি আপনাদের সঙ্গে পুইশাকের ডাটা চচ্চরি সরিষা দিয়ে। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। এর জন্য প্রথমে আমি 1 কেজি পরিমাণ পুইশাকের ডাটা নিয়েছি। এটার পাতাগুলো খুব ছোট ছিল, তাই আমি শুধু ডাটাটাই চচ্চড়ি করব সরিষা দিয়ে। এটা আপনারা আমার এই পুইশাকটা খুবই কচি ছিল, একদম নরম ডাটাটা। এটা সরিষা দিয়ে করলে বেশ ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এর জন্য প্রথমে নিয়েছি আমি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর নিয়েছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, আধা চা চামচ পরিমাণ আদা বাটা, জিরা বাটা আধা চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে লাল সরিষাটা, সাদা সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে কালোটাও নিতে পারেন। আর 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আর আমি যেহেতু সরিষা দিয়ে রান্না করব, তাই আমি এখানে সরিষার তেলটা ইউজ করেছি। আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিলেই হবে, যেহেতু সরিষা আছে তেলটা অল্প দিলেও সমস্যা নাই। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আর মরিচ একসঙ্গে দিয়ে একটু ভেজে নিব, একদম পুরো বেরেস্তার মতো না, একটু হালকা বাদামি বাদামি হয়ে আসলে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিব সেই সরিষা বাটাটা, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিব শুকনা লাল মরিচের গুঁড়া, তারপরে আদা বাটা আর জিরা বাটা, হলুদ গুঁড়া, রসুন বাটা। সব মশলাগুলো দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিব, তারপরে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। যে কোনো রান্নাতে যদি মশলাটা কষানো যায় তাহলে খুব ভালো করে কষানো যায়, তাহলে রান্নাটা টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যায়। আমি একটু ঢেকে দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর যখন মশলা থেকে তেলটা সেপারেট হয়ে আসবে, ঢাকনা দিয়ে আরও 10 মিনিট কষানোর পরে যখন মশলা থেকে এভাবে তেলটা ছেড়ে দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এরকম পর্যায়ে তখন দিয়ে দিব এই ডাটা। আমার এই পুঁইশাকটা একদম নরম ছিল, ডাটাগুলো খুবই নরম, আর সেই কারণে আমার এখানে কোনো পানি লাগেনি, কারণ পুইশাক থেকে সামান্য একটু পানি ছেড়েছে, ঢেকে দেওয়ার পরে একটু পানি ছেড়ে দিবে। সো এটা দিয়েই আমার রান্নাটা হয়ে গেছে। আর আপনাদের যদি পুঁইশাকের ডাটাটা একটু শক্ত থাকে সেক্ষেত্রে আপনারা পানি দিয়ে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম হিটে ঢেকে ঢেকে এই রান্নাটা করব। ঢেকে ঢেকে রান্না করলে আপনার সিদ্ধও হয়ে যাবে আর এক্সট্রা কোনো পানিও লাগবে না, যেহেতু ডাটাটা খুবই নরম। এই তো হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।